কি হলো কি? এই না খেয়ে এদিকে তাকাও, না খেয়ে বাদরামো শিখেছো? এইদিকে তাকাও। খাবে না, শুধু বাদরামো করবে, ঘুরবে। কি হলো? কি হলো কি? এদিকে আমার দিকে ঘোরো, এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো। এই শুনতে পাচ্ছিস না? শুনতে পাচ্ছ না? কি বলছি আমি? শুনতে পাও? শুনতে পাও? হ্যাঁ, কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে আবার? ও, খুব রেগে যাচ্ছি আমি, খুব রেগে যাচ্ছি আমি। না খেয়ে বাদরামো। ঘুমানোর আগে খাওয়ালাম, খেলে না, ঘুম পেয়েছে বলে। এখন খেলে না, এখন কি তোমার পেটটা ভরা আছে? একদম খেতে দেওয়া হবে না তোমাকে আর, শুধু শুয়ে রাখবো, কিচ্ছু দেওয়া হবে না। হম, বড় হচ্ছে আর বাদরামো শিখছে, খেতে হবে না ওর। কি আছে দেখি, কি আছে দেখছো? কি আছে? আছে কিছু আছে ওদিকে? হুম, কি রে, কি বলছি আমি? কি বলছি? বলছিটা কি? শুনতে পাচ্ছ না তুমি? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ কি? হ্যাঁ, শুনতে পাচ্ছ কি? কি বলছি আমি শুনতে পাচ্ছ? কি হলো? এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো, আমার দিকে, আমার চোখের দিকে দেখো।